ব্রেকিং নিউজ, এই শতকেই হয়তো আমরা পেয়ে যাচ্ছি এলিয়েনের দেখা। না, এটা কোনো সিনেম্যাটিক জল্পনা কল্পনার আলাপ করছি না। খুব সম্ভবত মানব ইতিহাসের একটি বড় চমক আসতে যাচ্ছে খুব সামনেই, আর স্বয়ং নাসাই বলছে এই কথা।
This very well could be the clearest sign of life that we've ever found on Mars.
মঙ্গল গ্রহে পাঠানো নাসার পার্সিভারেন্স রোভার খুঁজে পেয়েছে লাল রঙের একটি পাথর, যেখানে সায়েন্টিস্টরা আইডেন্টিফাই করেছে অদ্ভুত একটা জিনিস। সেই পাথরের গায়ের উপরে ছিল চিতাবাঘের শরীরের মতন কালো কালো ছোপ, আর তার মাঝে প্রস্তর দানার মতো ছাপ। এই ছোপ ছোপ দাগ নিয়ে গত এক বছর ধরে চলেছে নানান গবেষণা, ছিল নানান রকম থিওরি। শেষমেশ নাসার সর্বশেষ তথ্য মতে এক বছরে এই গবেষণায় এক্সপ্লেইন করা গেছে কেবলমাত্র একটি ব্যাখ্যা দিয়েই, আর সেটা হলো জীবনের অস্তিত্ব ছিল মঙ্গল গ্রহে। দুই হাজার একুশ সালের মঙ্গলের মাটিতে প্রথম নেমেছিলেন পার্সিভারেন্স রোভার। তখন থেকে উত্তর অংশে প্রাণের সন্ধান করে যাচ্ছে সে। বিজ্ঞানীদের মতে আজ থেকে প্রায় তিনশো কোটি বছর আগে মঙ্গলের ওই অঞ্চলে একটি নদী ছিল। সেই নদীর পানি এখন শুকিয়ে গেলেও পানির অস্তিত্ব থাকায় বিজ্ঞানীরা আগ থেকে বেশ আশাবাদী ছিল যে ওই জায়গায় পাওয়া যেতে পারে আশ্চর্যজনক কিছু। ঠিক তিন বছর পর দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের সেই প্রাচীন গ্রেটারের তলদেশ থেকে নাসার পার্সিভারেন্স রোভার খুঁজে পায় লাল পাথরটিকে, যার নাম দেওয়া হয়েছে সাফায়ার ক্যানিয়ন। ফ্যান্টাসি আর ফ্যাক্টরের মধ্যকার যে থিন একটা লাইন, সেটা কিন্তু খুব দ্রুতই মুছে যাচ্ছে এই পাথরে পাওয়া এককালে জীবিত একটি প্রাণী থেকে, যেন চিৎকার করে মানুষকে বলছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের তোমরাই একা নও। নানান রকম কনফিউশনের মাঝেই প্রচণ্ড স্বস্তির ব্যাপার এটাই, আল কোরআন কিন্তু এলিয়ান থাকার ব্যাপারটিকে ডিনাই করে না। আল কোরআনে আল্লাহ তাআলা সরাসরি না বলে বলেছেন মেটাফরিক্যালি, যা পরবর্তীতে বিজ্ঞানীদের সাহায্যে বহুবার নতুন করে আবিষ্কৃত হয়েছে। সূরা ফাতিহার একেবারে প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক। খেয়াল করবেন, জগৎ সমূহ হিসাব করতে পারবেন কত গ্রহ তারা নক্ষত্র আছে আমাদের এই মহাবিশ্বে, আর সেখানে প্রাণের অস্তিত্ব থাকা কি একেবারেই অস্বাভাবিক কিছু? তবে সেই অচেনা অজানা জগৎসমূহের প্রাণ যদি থেকেও থাকে, তাহলে তা আমাদের ইমাজিনেশন এর মতো বিশালাকার হবে, নাকি সিনেমায় দেখানোর মতো দানবীয় হবে, নাকি দৃশ্য অদৃশ্যের বাইরে কিছু হবে, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন।